আমার খাওয়া অনেকগুলো ফলের মধ্যে সবচেয়ে বিশ্রী রকমের স্বাদের ফল হলো ড্রাগন। আমি জানি না ড্রাগন কেন এত সবার কাছে পপুলার, কিন্তু আমার কাছে খুবই বিশ্রী লাগে। যেটা আমি খেতে চাই না সেটা আমার ছেলেও পছন্দ করে না। আমার বাসায় এটা তেমন একটা কেউই পছন্দ করে না। তাই চিন্তা করলাম ছেলেকে কীভাবে এই ফলটা খাওয়ানো যায় বা আমিও যাতে একটু খেতে পারি। আমার ছেলেটা দুধও খায় না, তাই দুধ আর ড্রাগন ফল দিয়ে আজকে একটা জুস তৈরি করব আর তৈরি করব একটা আইসক্রিম, যেটা ছেলেটা অনায়াসে খেয়ে নিবে। সে বুঝতেই পারবে না যে তার মা তাকে কি খাওয়ালো। ড্রাগন ফলটা খাই বা না খাই, এই ফলের চেহারা দেখেই পরাণ জুড়িয়ে যায়। ছিলতেও খুবই আরাম, আর কালারটা এত সুন্দর, এত জোস, যেটা মানুষ এমনিতেই প্রেমে পড়ে যাবে। হয়তো এই জন্যই সবার কাছে খুবই আকর্ষণীয়। কিন্তু যারা যারা খায় তারা হয়তো এমনিতেই খায়, আমার যা সন্দেহ। ভালোবেসে কেউ খায় না, এমনি ইচ্ছা হয়েছে একটা ফল কিনছে বা খাচ্ছে এরকম। আমি এখানে 1.5টা ফল নিয়ে নিয়েছি। ফলগুলোকে এবার একটু স্লাইস স্লাইস করে কেটে নিব। কেটে একটা ব্লেন্ডার ঝাড়ে ঢুকিয়ে নিব। তবে এই ড্রাগন ফল দিয়ে খুব মজাদার একটা কেক হয়, সেটা আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব, যেটা দেখতে ভীষণ সুন্দর কালার আসবে এবং খেতেও ভালো। আর ফল যেহেতু আমাদের শরীরের জন্য উপকার, তাই সেটা যেমনই হোক, যেমন বিষাদেরই হোক, সেটা মোটামুটি হলেও খাওয়া প্রয়োজন। গুলো কাটাকাটি শেষ করে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ব্লেন্ডারের মধ্যে। প্রথমে আমি ড্রাগন ফলগুলো দিয়ে দিব। এরপরে আমি হালকা চিনি দিয়ে একটা দুধ, গরুর দুধকে জাল করে রেখেছিলাম, ঠান্ডা করে নিয়েছি, সেই ঠান্ডা দুধটা এখানে ঢেলে দিব। দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব যতক্ষণ না পর্যন্ত সবগুলো ফল একদম খুব ভালোভাবে মিহি হয়ে না যায় সে পর্যন্ত ব্লেন্ড করতে হবে। আমি খুবই সিম্পল এবং সহজ উপায়ে এই শরবতটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে এখানে কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম বা কাঠবাদাম, যে যেটা পছন্দ সব রকমের বাদামগুলো দিয়ে এখানে এই ড্রাগনের সাথে ব্লেন্ড করে নিতে পারেন। এতে বাদামের একটা মিল্কশেক তৈরি হয়ে যাবে। আমি এখানে যেহেতু নর্মাল শরবত খাবো বা ছেলেকে খাওয়াবো, আর আইসক্রিমের মলে করে আইসক্রিম বরফ করে ছেলেকে সেটাও খাওয়াবো, যেহেতু ছেলে আইসক্রিম পছন্দ করে, তাই ফলটাও খাওয়া হবে, আইসক্রিম হিসেবে সে দুধটাও পাবে। তাই আমি আজকে আর অন্য কিছু এখানে ব্যবহার করিনি, খুবই সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি ব্লেন্ডারে 2 থেকে 3 বার করে ব্লেন্ড করে নিয়েছি। খুবই সুন্দর হয়েছে এবং খুবই এবার কালারটা অনেক বেশি ভালো লাগছে। দুধ দেওয়ার সাথে সাথে কালারটা কেমন একটা মিষ্টি মিষ্টি গোলাপি কালার ধারণ করেছে, যেটা দেখতে আরও বেশি ভালো লাগছে। আমি এখানে এবার পরিমাণ মতো আরও কিছুটা দুধ দিয়ে দিব, আমার বাসায় যে কয়জন লোক, যাতে সবাই একটু করেও খেতে পারে। এরপরেই পরিবেশন করতে চলে যাব।
আসলে এই ফল যতটা খেতে স্বাদ বিস্বাদই হোক না কেন, এটা দেখে না খেয়ে কেউ না ট্রাই করে সরতে চাইবে না, কারণ এটা এতটাই আকর্ষণীয়। আপনারা দেখেই বুঝতে পারছেন যে শরবতটা অনেক বেশি মজার ছিল, অনেক বেশি আকর্ষণীয় ছিল। আমি কখনোই ড্রাগন ফল খেতে পারি না, আমার খুব একটা পছন্দ না, কিন্তু এভাবে শরবত করার পরে বা আইসক্রিমের মলে করে খাওয়ার, বরফ হয়ে যাওয়ার পরে খাওয়ার পরে এটা প্রেমে পড়ে গিয়েছি। আরও বেশ কয়েকবার খেতে পারবো বা ভালো লাগবে। তবে শুধু শুধু এই ফলটা কখনোই আমার ভালো লাগে না, এভাবেই পরিবেশন করলে প্রত্যেকের কাছে ভালো লাগবে আমার যা ধারণা। খুব কম সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলা যায় দুর্দান্ত একটা ড্রাগন ফলের শরবত। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।